আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। কিছু কথা বলার জন্য আমি মূলত এই ভিডিওটা করেছি। তার আগে আমি সকল পুরুষ ভাইদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুল কিছু বলে থাকি, ভুল কোনো কিছু বলে থাকি মাফ করে দিবেন, কারণ সবাই খারাপ না, আবার সবাই ভালো না। তা আমার কথাটা হচ্ছে কি যে দেখেন, আমি শুরু করি কোথা থেকে। আমি একটা পেজ ক্রিয়েট করেছি আমার আইডি থেকে। ক্রিয়েট করলে ওখানে একটা নাম্বার চাইছে, মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দিয়েছি, দিলে ওখানে মোবাইল সিম তো এখন আবার অনেক দিন বন্ধ থাকলে সেই সিমটা বাদ হয়ে যায়। তা আমি অবশ্যই সেই সিমটা মাঝে মাঝে অন করি, মাঝে মাঝে অফ করি, মানে চালু রাখার জন্যে সেই সিমটা চালু করছি। করার পরে মনে করেন আমার সকালে ভোর থেকে শুরু করে রাত একটা দুটা পর্যন্ত কল আর কল, কল আর কল, এত কল দেয়, রিসিভ করি না, কেটে দিই, তারপরে সাইলেন্ট করে রাখি, তারপর দিনের মানে চব্বিশটা ঘন্টা তারা কল দিতে থাকে। আচ্ছা, এই মানুষগুলোকে মানে এদের মানবতা, এদের হিউম্যানিটি নেচার, এদের মানে মানে একটা মানে মান সম্মান বোধ বলতে কিছু নাই। এরা কোন জায়গাতে জন্ম হয়েছে আমি কিছু বুঝি না। এরা কি বস্তিতে জন্মগ্রহণ করেছে নাকি এদের পরিবারটাই এরকম যে একটা মেয়ের নাম্বার দেখছে সেখানে তার গুততি হবে, আচ্ছা গুতানো দিতে হবে। কে পুরুষ মানুষে তোমাদের কি রস গলে গলে পড়তিছে? মেয়ে মানুষ দেখলেই কি সেখানে গুতোতে ইচ্ছা করে? শুধু গুতোতে ইচ্ছা করে। আর একটা জিনিস যে আমি দেখেছি, যেসব লোকরা বিবাহিত বেটা, যাদের দুই তিনটে ছেলে পেলে আছে, যাদের দুই তিনটে বউ আছে, যারা বুড়ো একটু জন হয়ে মানে একটু বুড়ো বুড়ো টাইপের বয়স হয়েছে, এই বেটাগুলো এই বেটাগুলো কি করে, মেয়েদের পিছনে এরম গুতোতে থাকে। আর ওই যে কচি কচি স্যামরারা এরা করে না, এরা এরা ভালো আছে। আমি দেখেছি কোনো কচি স্যামরারা মেয়েদের পিছনে এরম গুতোগুতি করতে থাকে না। কিন্তু এই জন বুড়ো ফাজেল বেটাগুলো, যাদের বউ বাচ্চা আছে, ঘরে সুন্দরী বউ আছে, এরা করে কি, মেয়ে মানুষ দেখলে তার কিছু তারে এরম দিতে ইচ্ছা করে, ওদের মানে রস বেশি মনে হয়, তা রস জাহির করতে থাকে। একটা নাম্বার দেখছিস, নাম্বারে কল this কেন? কল this কেন? এত কি প্রয়োজন? তোর ঘরে মা বোন নাই? তোর কিসের প্রয়োজন? এখানে আমরা কাজ করতে এসেছি, আমরা বেকার মানুষ তাই কাজ করতে এসেছি, আমাদের কেন ডিস্টার্ব করিস? তোদেরকে ডিস্টার্ব করতে গেছি আমি? কি ডিস্টার্ব করতে গেছি না আমি কি তোরে টুক্কা মারছি? আবার মেয়েরা খারাপ, মেয়েরা জঘন্য, মেয়েরা ইয়ে, মেয়েরা বোরকা পরে যাব বাজেটিস, সুন্দর ভদ্রভাবে যাব বাজেটিস, যদি একটু ওয়েস্টার্ন ড্রেস বা খোলামেলা পোশাক পরা খারাপ, তাহলে তুমি আমি যখন বোরকা পরে যাব তখনও তুমি খারাপ ব্যবহার, আমার বাজেটিস করবা। পর্দা করে যাব কি মাথায় কাপড় দিয়ে মাস্ক পরে যাব তখনও বাজেটিস করবা। তা তোমার চোখের সমস্যা, তোমার মনের সমস্যা, তোমার মগজের সমস্যা। তুমি কেন বলো যে মেয়েরা খারাপ, মেয়েদের চরিত্র খারাপ, মেয়েদের ড্রেস খারাপ, মেয়েদের ইয়ে খারাপ, মেয়েরা ছেলে ধ্বংস করছে। আরে ভাই, তোমার নেচারটা ঠিক করো, তোমার মনটা ঠিক করো, তোমার মন পরিষ্কার করো। তুমি এইগুলো করবা, আবার তোমাদের কিছু বলা যাবে না। মেয়েরা জঘন্য খারাপ, জঘন্য খারাপ, তোমার গার ফাড়ে ঠেলে উঠছে। এই যে আমার আমাকে প্রতিনিয়ত ডিস্টার্ব করা হচ্ছে, আমাকে ফোন দিয়ে বিরক্ত করা হচ্ছে। আমি ফোনটা সেই মানে আমি যেখানে যাচ্ছি, যে কাজে যাচ্ছি, সেখানে কল বেজে উঠতেছে, কল বেজে উঠতেছে। কোন ধরনের আচরণ? আসলে পুরুষ জাতি কেমন? মেয়ে মানুষ দেখলেই কি কামড় উঠে যায়? যত সব আমার এই মুখের ভাষাগুলো বের করতে হলে এইসব লোকের জন্য। তাই আপনারা মাফ করে দিবেন, আমি সকলকে বলিনি, আমি কিছু কিছু মানুষকে বলেছি। কিছু বলতে কি নিরানব্বই পার্সেন্ট এই মানুষগুলো আছে, আর এক পার্সেন্ট ভালো আছে। তাই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।